আসে কি আছে।
আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন হবে। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে আসেন। আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা মিষ্টি কালারটা দিয়ে আপনাদের ওপেন করে দেখাই। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা ডিজাইন হবে। দেখেন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি, খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা থাকবে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড়, এগুলো নামাজি ওড়না হবে এবং প্রাইসটাও থাকছে খুবই রিজনেবল প্রাইসে, অনলি এগারোশো পঞ্চাশ টাকা। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার আরেকটা আরেকটা কালার, সরি দেখেন খুবই সুন্দর পেস্ট কালারটা মাশাআল্লাহ। এগুলো আপনার জামা লং হবে আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস। এগুলো যে কোনো গ্রোথের আপুদের হবে, যারা হেলদি তাদেরও হবে। এগুলো আপনার আশি প্লাস বডি হবে। আর এটা স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার শূন্য স্টাইলে রাউন্ড শেপ করেও তৈরি করতে পারবেন। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা আপনার এক কালার থাকবে, সম্পূর্ণ আড়াই গজ। আর এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আর এখন দেখা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন কতটা প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে এবং অনেক বড় হবে এগুলো। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এখন দেখাবো আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ব্লু কালারটা। দেখেন ব্লু কালারটা আপনার খুবই সুন্দর হবে, কতটা ইউনিক একটা প্রিন্ট করা দেখতেই পারতেছেন। ব্লু কালারটা খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার গলার নেকটা, খুবই ইউনিক একটা ডিজাইন হবে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক জোস এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। চাইলে এগুলো আপনার সুন্নতি স্টাইলে রাউন্ড শেপ করেও তৈরি করতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা আপনার এক কালার থাকবে ব্লু কালারের ভিতরে। আর ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড় হবে, এগুলো আপনার নামাজি ওড়না, যারা নামাজি ওড়না চাচ্ছিলেন তাদের জন্য এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর হবে। প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইসে, অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালাম।